সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা গণিত অলিম্পিয়াড প্রাইমারি এবং জুনিয়র লেভেলের জ্যামিতি সংক্রান্ত একটি বিশেষ সমস্যা, এই সমস্যাটাকে আমরা প্রতি বছর গণিত অলিম্পিয়াডের এই ধরনের কিছু সমস্যা আমরা পেয়ে থাকি। সুষম বহুভুজের অন্তঃস্থ এবং বহিঃস্থ কোণের পরিমাণ নির্ণয় এবং এই সংক্রান্ত কিছু সমস্যা আমরা আজকে সমাধান করব। তো আমরা জানি বহুভুজ অর্থ হচ্ছে যে যে আকৃতির অনেকগুলো বাহু থাকে। তো সুষম বহুভুজ বলতে বাহুগুলো অবশ্যই সমান থাকে, যেমন ষড়ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ, সপ্তভুজ, এই ধরনের বহুভুজের ক্ষেত্রে অন্তঃস্থ কোণ অর্থাৎ ভিতরের কোণের পরিমাণ কত হবে এবং বহিস্থ কোণের পরিমাণ কত হবে, আজকের ক্লাসের মাধ্যমে আমরা এটা সহজে কিভাবে বের করতে পারি সেটা সূত্রের মাধ্যমে কিভাবে বের করতে পারি সেটা দেখব। তো সবার আগে আমরা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত এটা আগে আমরা দেখি। মনে করি এবিসি একটি ত্রিভুজ, এবিসি একটি ত্রিভুজ, আমাকে দেখাতে হবে এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ ইকুয়াল টু একশত আশি ডিগ্রি। তো এটা কিভাবে আমরা প্রমাণ করতে পারি? তো আমরা এই সংক্রান্ত কিছু বিষয় জানার জন্য আমরা সমান্তরাল রেখার বিষয়টা একটু জানি। দুটি রেখা যদি পরস্পর সমান দূরত্বে থাকে তো রেখা দুটোকে বলা হয় সমান্তরাল সরল রেখা, অর্থাৎ দুটি রেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব যদি সবসময় সমান থাকে। আর এটাকে বলা হয় ছেদক, অর্থাৎ দুটোকেই ছেদ করে এমন রেখাংশ হচ্ছে ছেদক। তো আমরা জানি ছেদকের একই পার্শ্বস্থ একটি অন্তঃস্থ এবং একটি বহিস্থ কোণকে বলা হয় অনুরূপ কোণ। অনুরূপ কোণটা পরস্পর সমান হয়, অর্থাৎ সমান্তরাল রেখা যদি ছেদক থাকে তাহলে অনুরূপ কোণটা পরস্পর সমান। একইভাবে একান্তর কোণ অর্থাৎ ছেদকের বিপরীত পার্শ্বস্থ অন্তঃস্থ কোণকে বলা হয় একান্তর কোণ, অর্থাৎ এই কোণ এবং এই কোণটা এরাও পরস্পর সমান হয়। তো এর সাহায্যে আমরা আজকে দেখব কিভাবে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি এটা প্রমাণ করা যায়। তো ত্রিভুজের তিন কোণের সমষ্টি প্রমাণের জন্য আমরা বিসি বাহুকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করি এবং সি বিন্দু দিয়ে বি এ এর সমান্তরাল একটি রেখা সিই অঙ্কন করি। এই বাহু এবং এই বাহু পরস্পর সমান্তরাল। তো একটু চিন্তা করি, যদি আমরা এ বি এবং সি পরস্পর সমান্তরাল রেখা কল্পনা করি, যেহেতু এটা অঙ্কন অনুসারে আমরা জানি এ বি বাহু এবং সি বাহু পরস্পর সমান্তরাল এবং এ সি তাদের ছেদক, সেক্ষেত্রে আমরা বি এ সি কোণ, এই কোণটা অর্থাৎ বি এ সি কোণ equal to A C E কোণ, এ সি ই কোণ। এটা কেন হলো? এরা পরস্পর একান্তর কোণ, এরা হলো একান্তর কোণ বলে সমান। আমরা জানি একান্তর কোণ সমান, তাই এরা সমান। তাহলে পরস্পর একান্তর কোণ, তাই এরা সমান। এটা আমার এক নম্বর সমীকরণ আসলো। আবার দেখি, যেহেতু বি এ সমান্তরাল সিই এবং বি সি ডি তাদের একটি ছেদক, বিসিডি বা বিডি তাদের ছেদক, তো সেক্ষেত্রে আমরা এ বি সি কোণ, এ বি সি কোণ যোগ সি ই সি ডি কোণ সরি সমান ই সি ডি কোণ। এটা কেন হলো? এই কোণটা এই কোণটা সমান, কারণ এরা অনুরূপ কোণ। আমরা জানি অনুরূপ কোণ দ্বয় পরস্পর সমান হয়। এটা আমার দুই নম্বর সমীকরণ হলো। তো আমি বুঝলাম যে একান্তর কোণ সমান অনুরূপ কোণ সমান। এখন দেখি এই দুটো সমীকরণ যদি যোগ করি তাহলে বাম পক্ষের সঙ্গে বাম পক্ষ এবং ডান পক্ষের সঙ্গে ডান পক্ষ যোগ করলে আমার সমতা ঠিক থাকে। সেক্ষেত্রে আমরা বলতে পারি বি এ সি কোণ যোগ এ বি সি কোণ, অর্থাৎ বাম পক্ষের দুটো রাশি আমি যোগ করলাম, ইকুয়াল টু ডান পক্ষে আছে এ সি ই কোণ যোগ ই সি ডি কোণ, ই সি ডি কোণ, অর্থাৎ এ সি ডি কোণ ইকুয়াল টু এ কোণ যোগ বি কোণ। এখান দিয়ে একটা প্রমাণ অবশ্যই আমরা করে করতে পারি, সেটা হচ্ছে কি, ত্রিভুজের এক বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। এটা আমার একটা প্রমাণ, এই পর্যন্ত করে আমরা প্রমাণ করতে পারি। ত্রিভুজের এক বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ অন্তঃস্থ কোণ তিনটা, অন্তঃস্থ বিপরীত কোণ দুইটা। তো অন্তঃস্থ বিপরীত হচ্ছে এই অন্তঃস্থ কোণের বিপরীত কোণ, অর্থাৎ এ কোণ এবং বি কোণের সমষ্টির সমান। অর্থাৎ ত্রিভুজের এক বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। এ বি সি, অর্থাৎ এ এ বি সি কোণ ইকুয়াল টু এ কোণ যোগ বি কোণ। এটা আমরা একটা প্রমাণ করতে পারি। তো আমার টার্গেট যেহেতু আমার ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি প্রমাণ করা, সেক্ষেত্রে আমরা তিন দুটো কোণের সমষ্টি পেলাম, বাকি একটা কোণ বাকি থাকলো এ সি বি কোণ। তো প্রমাণের সুবিধার জন্য আমরা এ সি বি কোণ উভয় পক্ষে যোগ করতে পারি, অর্থাৎ বা বি এ সি কোণ যোগ এ বি সি কোণ যোগ এ সি বি কোণ equal to A C E কোণ যোগ ই সি ডি কোণ যোগ এ সি বি কোণ।
এখন দেখি এই পাশে তিনটে কোণ যোগ হয়েছে, অর্থাৎ একটা, দুইটা, তিনটা। এই তিনটা কোণ একত্রে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে বিসিডি কোণ। বিসিডি কোণ, বিসিডি কোণ একটি সরল কোণ, বিসিডি কোণ একটি সরল কোণ, অতএব এর মান আমরা বলতে পারি একশত আশি ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে আমরা এদিকে ত্রিভুজের তিন কোণের সমষ্টি পেলাম, অতএব এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, এটা আমরা প্রমাণ করতে পারলাম। বাস্তব ক্ষেত্রে আমরা ত্রিভুজের তিন কোণের সমষ্টি দেখতে পারি, সেটা মনে করি একটি সরল রেখা, অর্থাৎ এই যে কোণটা, এই কোণটা হবে একশত আশি ডিগ্রি। তো এই বিন্দুতে আমি এই ত্রিভুজের তিনটে কোণকে যদি পরস্পর কেটে এনে এখানে লাগাই দেই, অর্থাৎ এখানে এ কোণ, এখানে বি কোণ এবং এখানে সি কোণ, তো আমরা দেখব যে এই তিনটা কোণ, এই তিনটা কোণ পরস্পর এই সরল রেখাটা কমপ্লিট করেছে, অর্থাৎ এরা একশো আশি ডিগ্রি কমপ্লিট করেছে। এভাবে আমরা দেখতে পারি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। যাই হোক, আমরা দেখলাম যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি দিয়েই বাকি বহুভুজের অর্থাৎ বাকি ভুজগুলো যেগুলো আছে এইগুলোর কোণের সমষ্টি বের করব। বাহু যখন তিনটা থাকে তাহলে ত্রিভুজ, আমরা পেলাম ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আমরা যদি চতুর্ভুজ কল্পনা করি, মনে করি এ বি সি ডি, এক্ষেত্রে আমরা চতুর্ভুজকে সহজে দুটো ত্রিভুজে ভাগ করতে পারি এবং A D A C D যে ত্রিভুজ, এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ এ কোণ যোগ এ কোণ যোগ এই কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি হবে। অনুরূপভাবে এ বি সি ত্রিভুজ, এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ, এরাও একশো আশি ডিগ্রি হবে। তাহলে দুই দিকে একশো আশি ডিগ্রি হলো এবং এই দুটো কোণ মিলে আমি এ কোণটা পেলাম, এই দুটো কোণ মিলে আমি সি কোণটা পেলাম, অর্থাৎ চতুর্ভুজের চারটি কোণ পেলাম। ত্রিভুজের দুটো ত্রিভুজের মোট ছয়টি কোণ, দুটো কোণ যখন এক হলো তখন চতুর্ভুজের একটি কোণ হলো, এখানেও দুটো ত্রিভুজ এক হয়ে চতুর্ভুজের একটি কোণ হলো। তো এক্ষেত্রে আমরা দেখছি আহ একশো আশি যোগ একশো আশি অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি। তো চতুর্ভুজের ক্ষেত্রে আমরা সহজে দেখলাম যে এর আহ চারটি কোণের সমষ্টি, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি গুণ দুই অর্থাৎ তিনশত ষাট ডিগ্রি। এবার আসি পঞ্চভুজের, পাঁচটি কোণের সমষ্টি সমান কত হয়? একটা পঞ্চভুজ কল্পনা করি, এটা একটা পঞ্চভুজ, এর পাঁচটি কোণের সমষ্টি মনে করি A B C D E. আমরা দেখি এটা কয়টা ত্রিভুজে ভাগ করতে পারি, একটা, দুইটা, তিনটা। অর্থাৎ এটা একশো আশি ডিগ্রি, এটাও একশো আশি ডিগ্রি, এটাও একশো আশি ডিগ্রি, অর্থাৎ একশো আশি গুণ তিন, একশত আশি গুণ তিন, তিন শূন্য শূন্য, তিন আট চব্বিশের চার, তিন এক তিন এক দুই পাঁচ, অর্থাৎ পাঁচশো চল্লিশ ডিগ্রি, পাঁচশো চল্লিশ ডিগ্রি। এভাবে আমরা যদি ষড়ভুজ কল্পনা করি, সেক্ষেত্রেও আমরা কয়টা, যতগুলো বাহু থাকবে তার থেকে দুটো কম ত্রিভুজ পাবো। তো একটা জিনিস বুঝলাম, ত্রিভুজ গঠনের ক্ষেত্রে সুষম বহুভুজের যতগুলো বাহু আছে তার থেকে মাইনাস টু, অর্থাৎ ত্রিভুজের সংখ্যা হবে এন মাইনাস টু। তাহলে আমরা এটাকে আমরা যেহেতু এর বাহু ছিল তিন, তাহলে ত্রিভুজ হয়েছিল কয়টি? তিনটি, অর্থাৎ একশো আশি কয়বার এসেছিল? তিন বিয়োগ দুই, অর্থাৎ একবার এসেছিল। এখানে যেহেতু চারটি বাহু ছিল, তাহলে চার বিয়োগ দুই গুণ একশো আশি। এখানে যদি পাঁচটা এসেছিল, পাঁচ বিয়োগ দুই, অর্থাৎ তিনটা এসেছিল ত্রিভুজ। অর্থাৎ যতগুলো বাহু থাকবে তাকে দুটো কম ত্রিভুজ আসবে। এটা আমরা পর্যবেক্ষণ করে দেখলাম যে যতগুলো ত্রিভুজ আসবে তা হলো যতগুলো বাহু আছে তার দুইটি কম। সেক্ষেত্রে এন সংখ্যক যদি বাহু থাকে, অর্থাৎ বহুভুজের বহুভুজের এনটি কোণের সমষ্টি সমান কি হবে? এন বিয়োগ দুই গুণ একশত আশি ডিগ্রি, এত ডিগ্রি হবে। এখন আমার সুষম বহুভুজের অন্তঃস্থ কোণের মান, অন্তঃস্থ কোণ যেহেতু সুষম বহুভুজ, অন্তঃস্থ কোণ প্রত্যেকটা সমান, অর্থাৎ যদি আমি সমষ্টিকে এন দিয়ে ভাগ করি, তাহলে সুষম বহুভুজের সুষম বহুভুজের অন্তঃস্থ কোণ পরিমাণ এন মাইনাস এক দুই গুণ একশো আশি, এখানে আমি ভাগ করব এন দিয়ে, অর্থাৎ যতগুলো বাহু তা দিয়ে ভাগ করলে একটি কোণের পরিমাণটা আমি পেয়ে যাব। এখন আমি একটু দেখি সুষম বহুভুজ, অর্থাৎ আমরা যদি একটি ষড়ভুজ কল্পনা করি, এটা একটা মনে করি সুষম ষড়ভুজ, এর প্রত্যেকটা কোণের পরিমাণ কত হতে পারে? যেহেতু ছয়টা কোণ আছে, ছয়টা কোণ পরস্পর সমান মনে করি, সেক্ষেত্রে আমার সি ছয় বিয়োগ দুই গুণ একশত আশি ভাগ ছয়, এটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পেয়ে যাবো ছয় থেকে দুই বিয়োগ দিলে চার গুণ একশো আশি ভাগ ছয়, দুই দুখানে চার, তিন দুখানে ছয়, তিন ছয় আঠারো, অর্থাৎ থাকলো হচ্ছে ষাট ষাট একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি, অর্থাৎ ষড়ভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ পাবো একশো বিশ ডিগ্রি। এখন ষড়ভুজের যে কোনো এক বাহুকে যদি বর্ধিত করা হয় তাহলে এর বহিস্থ কোণ পাওয়া যাবে, বা যে কোনো ভুজের এক বাহুকে বর্ধিত করলে যে কোণ পাওয়া যায় সেটা হচ্ছে তার বহিস্থ কোণ। অবশ্যই জানি এই অন্তঃস্থ কোণ এবং বহিস্থ কোণ দুটো মিলে হবে আবার একশো আশি ডিগ্রি। তাহলে বহিস্থ কোণ অবশ্যই একশো আশি ডিগ্রি বিয়োগ অন্তঃস্থ কোণ, এক্ষেত্রে একশো আশি ডিগ্রি বিয়োগ একশো বিশ ডিগ্রি ইকুয়াল টু ষাট ডিগ্রি পাবো। এটা পাবো ষাট ডিগ্রি, এটা পাবো একশো বিশ ডিগ্রি। তো আমরা শিখলাম অন্তঃস্থ কোণ কিভাবে নির্ণয় করতে হয়। অন্তঃস্থ কোণ পাওয়ার পরে আমরা বহিস্থ কোণটা কিভাবে নির্ণয় করতে হয় সেটা শিখলাম। এখন দেখি আমরা সহজে সূত্রের মাধ্যমে বহিস্থ কোণটা পাই কিনা। তো আমরা জানি বহিস্থ কোণের মান হচ্ছে অন্তঃস্থ কোণের মানের থেকে একশো আশি থেকে অন্তঃস্থ কোণের মান বিয়োগ। তো আমি একশো আশি ডিগ্রি থেকে যদি অন্তঃস্থ কোণের মান আমরা জানি এন বিয়োগ দুই গুণ একশো আশি ডিগ্রি ভাগ এন, এটা দিই তাহলে আমরা বহিস্থ কোণের মানটা পাবো। এটা যদি ক্যালকুলেশন করি, বা এখানে আমি লসাগু এন গুণ করলে একশো আশি এন বিয়োগ, এটা গুণ করে লিখি একশত আশি এন বিয়োগ তিনশত ষাট ডিগ্রি। এখন যদি ব্র্যাকেট উঠাই দিই, বা একশত আশি এন মাইনাস প্লাস একশো তিনশত ষাট ডিগ্রি ডিভাইডেড বাই এন, এখানে এটা এটা কেটে যায় যেহেতু প্লাস মাইনাস ইকুয়াল টু বা তিনশত ষাট ডিগ্রি বাই এন। অর্থাৎ বহিস্থ কোণের মান যখন বের করতে পারবো তখন তিনশো ষাট ডিগ্রি মাইনাস এন। অর্থাৎ আমরা যদি ষড়ভুজের ষড়ভুজের ক্ষেত্রে আসি তাহলে যেহেতু অন্তঃস্থ কোণের মান থেকে বিয়োগ করে আমরা ষাট ডিগ্রি পেয়েছিলাম, এটা সহজে পেয়ে যাব তিনশো ষাট ডিগ্রি ভাগ ছয়, ছয় ছক ছত্রিশ, তাহলে ষাট ডিগ্রি, এখানেও ষাট ডিগ্রি পেয়েছিলাম। তার মানে আমরা সহজেই পেয়ে গেলাম যে আমার বহিস্থ কোণের মান কত। ঠিক আছে, এভাবে আমরা কিন্তু সহজে বের করতে পারি। আবার বহিস্থ কোণের মানের মাধ্যমে আমরা কিন্তু অন্তঃস্থ কোণের মান বের করতে পারি। তো এত বড় সূত্রের মাধ্যমে যখন অন্তঃস্থ কোণ নির্ণয় করলাম, যেহেতু বহিস্থ কোণ সহজে আমরা বের করতে পারি, তাহলে আমরা একটু চিন্তা করি, মনে করি সুষম বহুভুজের পঞ্চভুজ, আচ্ছা পঞ্চভুজের ক্ষেত্রে চিন্তা করি, পঞ্চভুজের ক্ষেত্রে আমার এই বাহুটাকে বর্ধিত করলাম, তাহলে এই কোণটার মান পাবো, অর্থাৎ বহিস্থ কোণের মান পাবো তিনশো ষাট ডিগ্রি বাই পাঁচ, তিনশো ষাট পাঁচ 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 সাতা পঁয়ত্রিশ, পাঁচ দুকানি দশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ থাকলো এক, পাঁচ দুকানি দশ, বাহাত্তর ডিগ্রি। বাহাত্তর ডিগ্রি যেহেতু এই এই কোণটা বাহাত্তর ডিগ্রি বলতে এই কোণটা অবশ্যই একশো আশি ডিগ্রি বিয়োগ বাহাত্তর ডিগ্রি, দুই এর কত হলে দশ হবে, আট আর দুই দশ, শূন্য এক, একশো আট ডিগ্রি। অর্থাৎ আমরা এভাবেও কিন্তু সহজে পেতে পারি অন্তঃস্থ কোণের মান। বহিস্থ কোণের মান বের করে তারপর একশো আশি থেকে বিয়োগ করলেও আমরা সহজে পেতে পারি। তো এইভাবে আমরা সহজে বহিস্থ এবং অন্তঃস্থ কোণের মান নির্ণয় করতে পারি। আমরা নেক্সট ক্লাসে এই সংক্রান্ত কিছু সমস্যা নিয়ে আলোচনা করব, অর্থাৎ কোন কোণের মান কিভাবে বের করতে হয় এগুলো সম্বন্ধে আমরা আলোচনা করব। আশা করি ক্লাসটা ভালো লেগেছে। ধন্যবাদ।